জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই VedicDharma এই চ্যানেলে। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সনাতন ধর্মে উত্তরায়ণ সংক্রান্তি বা মকর সংক্রান্তি তথা পৌষ সংক্রান্তি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। পঞ্জিকা মতে দুই হাজার ছাব্বিশ সালে সূর্য ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করবে পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন। শাস্ত্র অনুসারে এই বিশেষ সন্ধিক্ষণে গঙ্গা স্নান এবং দান ধ্যান করলে কয়েক গুণ বেশি পুণ্যফল লাভ হয়। চোদ্দই জানুয়ারি বুধবার এবং পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার এই দুই দিন পালিত হচ্ছে এই পূর্ণ পবিত্র মকর সংক্রান্তি তথা পৌষ সংক্রান্তি। আপনারা এই দিনে সঠিক সময়ের মধ্যে স্নান কার্য সুসম্পূর্ণ করবেন। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে স্নানের গুরুত্ব অত্যন্তই ও বিশেষ বলা হয়েছে। আপনারা আরও জানতে পারবেন এই দুই হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তিতে অনুরাধা নক্ষত্রে শুভ যোগ সোনালী সময় শুরু হবে এই পাঁচটি রাশির ব্যক্তিদের। আপনারা অবশ্যই জানতে পারবেন কোন সেই বিশেষ রাশি যাদের ভাগ্য নতুন রূপে চমকাতে চলেছে, যারা অত্যন্তই সৌভাগ্যশালী হতে চলেছেন এই মকর সংক্রান্তি থেকেই। আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা প্রাপ্ত করতে চলেছেন ভগবানের অশেষ কৃপায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্যসমূহ থাকছে আপনাদের জন্য, তাই অবশ্যই আপনারা ভক্তিতে শ্রবণ করুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের VedicDharma তথা সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। তাই আসুন প্রত্যেকে কিছুক্ষণ সময় সকলে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বিষয় প্রসঙ্গে আমরা কিছুটা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। অবশ্যই আপনি এই ভিডিও থেকে সমৃদ্ধ হবেন। একজন সনাতনী ব্যক্তিকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যের যে কোনো রাশিতে প্রবেশকে সংক্রান্তি বলা হয়। সূর্যের মকর রাশিকে প্রবেশকে মকর সংক্রান্তি বলা হয়। এই বছর মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি পালিত হচ্ছে এবং পনেরোই জানুয়ারিতেও এটি পালিত হবে দুই দিন ব্যাপী। এই দিনে সূর্য বিকালবেলা অর্থাৎ চোদ্দই জানুয়ারি বিকাল তিনটা তেরো মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে। মকর সংক্রান্তির শুভ সময়ে স্নান, দান এবং ধ্যান করাকে সর্বোত্তম সময় হিসাবে বিবেচনা করা হয়। আসুন আপনারা জেনে নিন দুই হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তির শুভ সময়টি কখন রয়েছে। মকর সংক্রান্তির শুভ সময় চোদ্দই জানুয়ারি বিকাল তিনটা তেরো মিনিটে শুরু হবে এবং মহাপুণ্য বিকাল তিনটা তেরো মিনিটে শুরু হয়ে চারটা আটান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই দিনে গঙ্গা স্নান সকাল নয়টা, আপনারা সকাল নয়টা তিন মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিটের মধ্যে সুসম্পূর্ণ করতে পারেন। যারা পনেরোই জানুয়ারিতে আপনারা স্নান করবেন মকর সংক্রান্তি, যেহেতু চোদ্দই জানুয়ারিতে শুরু হয়ে পনেরোই জানুয়ারি পর্যন্ত তা বর্ধিত থাকছে, আপনারা সকাল নয়টার মধ্যে স্নান কার্য সুসম্পূর্ণ করবেন। মকর সংক্রান্তিতে সূর্যোদয়ের আগে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করুন। যদি তা সম্ভব না হয় তাহলে আপনার স্নানের জলে গঙ্গা জল যোগ করুন। সূর্য দেবতার উপাসনা করুন এবং তাকে নৈবেদ্যের জন্য জল নিবেদন করুন। নৈবেদ্যের জলে রলি, চাল এবং একটি লাল জবা ফুল আপনারা যোগ করতে থাকুন, অর্থাৎ আপনারা একটি লাল জবা ফুল সম্ভব হলে দিন। এই দিনে তিল, গুড়, চাল, কাপড় এবং কম্বল দান করুন। তিল আর গুড়ের লাড্ডু, খিচুড়ি এবং মৌসুমি খাবার তৈরি করে ভগবানকে নিবেদন করুন। এই দিনে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এছাড়াও সূর্য উপাসনা সম্পর্কিত গীতা এবং শাস্ত্র আপনারা পাঠ করুন। ভারতে বিভিন্ন স্থানে এই উৎসব বিভিন্ন নাম ও ঐতিহ্যের সঙ্গে পালিত হয়, যেমন তামিলনাড়ুতে পোঙ্গল, পাঞ্জাবে লোহরি, গুজরাটে উত্তরায়ণ এবং উত্তর ভারতে খিচুড়ি বা মকর সংক্রান্তি উৎসব বা পৌষ পার্বণ ইত্যাদি। মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য। সনাতন হিন্দু ধর্মে মকর সংক্রান্তিতে গঙ্গা নদী সহ পবিত্র নদী, তীর্থস্থান, কূপ এবং হ্রদে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে।
পশমি পোশাক, শাল, কম্বল, জুতা, ধর্মীয় গ্রন্থ এবং পঞ্জিকা দান করা বিশেষভাবে পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। এই উৎসবটি সূর্য দেবতার উপাসনার জন্য নিবেদিত। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান সূর্য তার পুত্র শনিকে তার গৃহে মকর রাশিতে দর্শন করেন। এই উৎসব ফসল কাটার সঙ্গে জড়িত এবং বিশেষ তাৎপর্য বহন করে, বিশেষ করে গ্রামীণ ভারতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু অসুরদের বধ করে পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। এটাও বিশ্বাস করা হয় যে দেবী গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে ভাগীরথীর পিছনে পিছনে এসেছিলেন এবং এই দিন থেকে তিনি পতিত পাবনী হিসাবেই পরিচিত হন। ধর্মীয় এবং জ্যোতিষ উভয় দৃষ্টিকোণ থেকে এইবারের মকর সংক্রান্তি অত্যন্তই বিশেষ, কারণ এই দিনে একাদশী রয়েছে, সঙ্গে গ্রহদের শুভ অবস্থান কিছু রাশির জাতক জাতিকাদের বিশেষ লাভদায়ক হবে। ক্যালেন্ডার অনুসারে চোদ্দই জানুয়ারি পালিত হচ্ছে এই বিশেষ পৌষ পার্বণ। জ্যোতিষ শাস্ত্র বলে এটি সূর্য এবং শনিদেবের মিলনের বিশেষ দিন। মকর সংক্রান্তিতে সূর্যদেব শনি রাশি মকরে প্রবেশ করেন। এটি ভগবান সূর্যের দক্ষিণায়ন থেকে উত্তরায়ণ হওয়ার উৎসব। ধর্মীয় এবং জ্যোতিষ উভয় দৃষ্টিকোণ থেকেই এইবারে মকর সংক্রান্তি অত্যন্তই বিশেষ, কারণ এই দিনে একাদশীও রয়েছে, ষটতিলা একাদশী। সঙ্গে গ্রহদের অবস্থান কিছু রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ ফলদায়ক হবে। হিন্দু ধর্ম ও বৈদিক জ্যোতিষে মকর সংক্রান্তি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই বছর অর্থাৎ চোদ্দই জানুয়ারি পালিত হবে মকর সংক্রান্তি। পাশাপাশি এই দিনে থাকবে অনুরাধা নক্ষত্রের শুভ যোগ। মকর রাশির মতো অনুরাধা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে শনি। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে চোদ্দই জানুয়ারি বিশেষ করে বুধবার দিন পালিত হচ্ছে মকর সংক্রান্তি। পাশাপাশি এই দিনে থাকবে অনুরাধা নক্ষত্রের শুভ যোগ এবং তা বর্ধিত হয়ে পনেরোই জানুয়ারিতে পালিত হবে। মকর রাশির মতো অনুরাধা নক্ষত্রে অধিপতি গ্রহ হচ্ছে শনি। এই কারণে মকর সংক্রান্তির মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে দুই হাজার ছাব্বিশ সালে। জ্যোতিষ গণনা অনুসারে এই শুভ প্রভাব লাভ করবেন পাঁচটি রাশির ব্যক্তিরা। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা আপনারা এই রাশির সুফল ভোগ করতে চলেছেন। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণই শ্রবণ করুন, তাহলে আপনারা জানতে পারবেন সেই গুরুত্বপূর্ণ রাশি কোনগুলো যারা অত্যন্ত সুফল পেতে চলেছে এই বছর, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন থেকে মকর সংক্রান্তির দিন থেকেই। ব্রহ্ম মুহূর্তে বা খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে বা আপনার বাড়িতেই স্নান করতে হবে। যদি সম্ভব না হয় পবিত্র নদীতে গমন করা। যদি আপনি বাড়িতে স্নান করেন তাহলে স্নানের জলে তিল অবশ্যই যোগ করবেন, যা অত্যন্ত শুভ হবে আপনার জন্য। স্নানের পরে একটি তামার পাত্রে তামার পাত্র থেকে সূর্য দেবতাকে জল অর্পণ করতে হবে। তাতে লাল ফুল, তিল এবং অক্ষত যোগ করতে হবে। এরপর ওম সূর্যায় নমঃ বা ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে। যেহেতু এই দিনটি একাদশী, তাই ভগবান বিষ্ণুর পূজা করতে আপনারা ভুলবেন না। তাহলে তিলের থালা এবং ফল অর্পণ করবেন ভগবান শ্রীকৃষ্ণকে বা ভগবান শ্রীবিষ্ণুকে। এরপরে আপনারা আপনার সাধ্য ও সামর্থ্য অনুসারে দরিদ্রদেরকে অবশ্যই দান করবেন। এই দিন কিছু জিনিস দান করলে প্রচুর পরিমাণে উপকার লাভ হয়। আপনারা এই দিনে সেই সমস্ত জিনিসগুলি অবশ্যই দান করবেন। আর তা হচ্ছে ধর্মীয় গ্রন্থ গীতা ভাগবত আদি আপনারা দান করতে পারেন এবং বিশেষ করে আপনারা এই দিনে তিল দান করবেন এবং আখের গুড়, শীতবস্ত্র আপনারা দান করবেন। খাদ্যদ্রব্য আপনারা এই দিনে গরিব দুঃখীকে অবশ্যই দান করতে পারেন। ব্রাহ্মণ ভোজন করাবেন এই দিনে আপনার জন্য অত্যন্তই শুভ ফল এনে দেবে। মকর সংক্রান্তি সূর্য দেবতার মকর রাশিতে প্রবেশের মাধ্যমে পালিত হয়। এই মুহূর্তটি সূর্য উত্তরায়ণে প্রবেশ করে, যা খর মাসের পরে শুভ সময়ের সূচনা করে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই সময়টিকে আত্মশুদ্ধি এবং পুণ্য সঞ্চয়ের জন্য অত্যন্তই শুভ মনে করা হয়। মকর সংক্রান্তির গভীর ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই উৎসবটি উত্তরায়ণের সূচনা করে যখন সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে গমন করেন। উত্তরায়ণকে আধ্যাত্মিক অগ্রগতির সময় হিসেবে বিবেচনা করা হয়। এই সময়ে জপ, তপস্যা, দান এবং পূজা করলে দ্রুত ফল পাওয়া যায়। শাস্ত্রে বলা হয়েছে যে মকর সংক্রান্তিতে গঙ্গা, যমুনা, সরস্বতী বা অন্য কোনো পবিত্র জলের উৎসে স্নান করলে একজন ব্যক্তির সমস্ত পাপ মোচন হয়। ব্রাহ্মণ, ঋষি এবং দরিদ্র, নিঃস্ব এবং অভাবী ব্যক্তিদেরকে দান করলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত করা যায়। পৌরাণিক কাহিনীতে মকর সংক্রান্তির কথা বিশেষভাবে উল্লেখ আছে। মহাভারত অনুসারে ভীষ্ম পিতামহ উত্তরায়ণের অপেক্ষায় নিজের জীবন ত্যাগ করেছিলেন। বিশ্বাস করা হয় যে উত্তরায়ণের সময় নিজের জীবন ত্যাগ করলে মোক্ষ লাভ হয়। এই কারণে এই সময়টিকে অত্যন্তই পুণ্যময় বলেই মনে করা হয়। কৃষিক্ষেত্রে মকর সংক্রান্তির বিশেষ সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে।
এই উৎসবটি নতুন ফসলের স্বাগত জানানোর প্রতীক। কৃষকেরা এই দিনে প্রকৃতি এবং সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। সূর্যদেবকে জীবন, শক্তি, সত্য এবং তপস্যার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তাই এই দিনে তার বিশেষভাবে পূজা অর্চনা করা হয়ে থাকে। মকর সংক্রান্তির শুভ দিনে কোনো শুভ সময়ে ভোরে আপনারা ঘুম থেকে উঠে পবিত্র নদী বা হ্রদে স্নান করুন। যদি সম্ভব না হয় তাহলে আপনি বাড়িতেই স্নান করবেন। আর এই দিনে আপনারা স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরুন। পূজার জন্য একটি তামার পাত্র হাতে নিন এবং পরিষ্কার জলে তা ভরে নিন। জলে ফুল, তিল, গুড় ও রলি মিশিয়ে আপনারা নিবেন। পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদনের সময় ভক্তি সহকারে ওম সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি আপনারা জপ করুন। এরপর সূর্যদেবকে তিলের লাড্ডু, খিচুড়ি ও খাবার অর্পণ করুন। সূর্য চালিসা বা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। পরিশেষে ভগবান সূর্যের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং আপনার পরিবারের জন্য সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং সুখী জীবনের জন্য প্রার্থনা অবশ্যই করুন। মকর সংক্রান্তি উৎসবে দান ছাড়া কিন্তু অসম্পূর্ণ থেকে যায় বলে বিবেচিত। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে দান করা অত্যন্তই পুরস্কার প্রদান করে এই দিনে দান করলে, যার পুণ্য কখনোই শেষ হয় না। এই দিনে দরিদ্র, অসহায় এবং অভাবীদের সেবা করলে ভগবান সূর্য খুশি হন। অন্নদান ও খাদ্যদান, এই দিনে খাদ্যদানের বিশেষ তাৎপর্য রয়েছে। খিচুড়ি দান অত্যন্ত শুভ বলে বিবেচিত। উপরন্তু তিল ও গুড় দান করলে সম্পদ, খ্যাতি এবং সম্মান বৃদ্ধি পায়। এই দিনে ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো দেবী অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়ার একটি চমৎকার উপায় বলেই মনে করা হয়। বস্ত্রদান, মকর সংক্রান্তি উপলক্ষে পোশাক দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। দরিদ্র, বৃদ্ধ এবং অভাবীদের শীতকালে নতুন পোশাক, কম্বল বা সোয়েটার দান করুন। এটি পুণ্যকর বলেই বিবেচিত। এটি করলে জীবনের বাধা দূর হয় এবং সুফল ও শান্তির পথে আপনি প্রশস্ত হবেন। সমৃদ্ধি আসবে আপনার জীবনে। তিল ও গুড় দিয়ে তৈরি বিভিন্ন খাবার যেমন তিলের লাড্ডু খাওয়া হয় এবং অপরকে মিষ্টি মুখ করানো অবশ্যই উচিত এই দিনে। ঘুড়ি উড়ানো, গুজরাট ও অন্যান্য অঞ্চলে বা বিভিন্ন অঞ্চলে ঘুড়ি উড়ানো হয়। এই উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে ঘুড়ি উড়ানো, যা আনন্দ ও সৌভাগ্যের প্রতীক। অনেক জায়গায় এই দিনে বিশেষ করে লক্ষ্মী দেবী ও দেবী সরস্বতীর পূজা অর্চনা করা হয়। অনেক জায়গায় এই দিনে দেবী সরস্বতীর পূজাও করা হয়, বিশেষ করে যিনি জ্ঞান ও শিল্পের দেবী বলা হয়েছে যাকে।
এই উৎসবটি শীতের শেষ এবং বসন্তের শুরুর ইঙ্গিত দেয়, যা নতুন সূচনা ও প্রাচুর্যের প্রতীক। এটি সৌর ক্যালেন্ডার ভিত্তিক একমাত্র হিন্দু উৎসব যা বছরের শুভ দিক পরিবর্তনের সূচনা করে। আপনারা এইবার জেনে নিন কোন সেই পাঁচটি রাশির ব্যক্তিরা যা এই পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তির দিনে অত্যন্তই লাভদায়ক হতে চলেছে। তো প্রথমে আমরা যে রাশিটি সম্পর্কে জানব আর তা হচ্ছে মেষ রাশি। মকর সংক্রান্তি থেকে ভাগ্য খুলে যাবে মেষ রাশির ব্যক্তিদের। এই সময় আপনার মনে আনন্দ থাকবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা এই সময় সুখবর পেতে পারেন। আটকে থাকা সমস্ত কাজ সুসম্পূর্ণ করতে পারবেন এই সময়ে। তবে বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে আপনারা সতর্ক থাকতে হবে আপনাদেরকে। আর্থিকভাবেও এই সময় বড় উন্নতি অপেক্ষা করছে মেষ রাশির ব্যক্তিদেরকে। আর্থিকভাবেও এই সময় বড় উন্নতি অপেক্ষা করছে মেষ রাশির ব্যক্তিদের জন্য। আপনারা এইবার জানবেন দ্বিতীয় যে রাশিটি, আর সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সূর্য মকর রাশিতে এলে সিংহ রাশির জাতকদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। যে সাফল্য আপনি লাভ করতে চান তাই এই সময় অর্জন করতে পারবেন। আদালতে মামলা চললে তার রায় আপনার পক্ষে আসতে পারে। পুরনো শত্রুরা এই সময় আপনার কাছে পরাজিত হবে। এই সময় কাউকে টাকা ধার দেবেন না আপনারা। এইবার আপনারা জানবেন তৃতীয় রাশির কথা, অর্থাৎ কন্যা রাশি রয়েছে তৃতীয় রাশিতে। মকর সংক্রান্তিতে অনুরাধা নক্ষত্রের প্রভাবে অভাবনীয় সাফল্য পেতে পারেন কন্যা রাশির ব্যক্তিরা। ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ফল লাভ করবে, গবেষণামূলক কাজে সাফল্য লাভ করবেন। সন্তান নিয়ে কোনো ভয় আপনার মনে থাকলে এই সময় তা কেটে যাবে। প্রেমের সম্পর্ক ভালো থাকবে। ক্যারিয়ারে বড় উন্নতি করার যোগ আছে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মকর সংক্রান্তি থেকে ভালো সময় আসতে চলেছে। এই সময় আপনার সাহস ও আত্মবিশ্বাস বাড়বে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে বৃশ্চিক রাশির জাতকদের। বিদেশি কোম্পানির সঙ্গে যুক্তরা বড় সাফল্য পাবেন আপনারা। তবে কাজ করার সময় নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। জমি ও সম্পত্তিজনিত সমস্যার সমাধান হবে। এইবার আপনারা জানবেন যে রাশিটি সম্পর্কে, আর তা হচ্ছে মকর রাশি। সূর্যের গোচরে প্রভাবে মকর সংক্রান্তি থেকে ভাগ্য খুলে যাবে মকর সংক্রান্তি। সূর্যের গোচরের প্রভাবে মকর সংক্রান্তি থেকে ভাগ্য খুলে যাবে মকর রাশির জাতকদের। সমাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে। এই সময় প্রভাবশালী কোনো ব্যক্তির সংস্পর্শে আসতে পারেন আপনি। একাধিক কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পাবেন। দ্রুত উন্নতি করার যোগ আছে মকর রাশির জাতকদের সামনে। এই সময় আপনার উপার্জন অনেকটাই বাড়বে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। অশুভ ও অমঙ্গল দূরে যাবে আপনাদের জীবন থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। অবশ্যই কমেন্টে আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন ভিডিওর বিষয় প্রসঙ্গে, নতুন তথ্য আপনারা পাবেন বিশেষ করে।